Recipe last video আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার ছেলের জন্মদিনে দুপুরে যে খাবারগুলো বানিয়েছিলাম সেইগুলোই। আর সেই দিনে আমি একটু পায়েসও বানিয়েছিলাম আর রাতের দিকে নান বানিয়েছিলাম। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম ভিডিওটা যখন আছে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই পায়েসটা আমি বিকাল দিকে বানিয়েছিলাম। আর পায়েসটা বানাবার জন্য এখানে আমি 100 গ্রাম চাল ইউজ করেছি। আর গোবিন্দভোগ চাল এখানে নিয়েছি। অবশ্যই গোবিন্দভোগ চালে পায়েস বানালেই পায়েসটা ভালো লাগে খেতে। তার মধ্যে আমি একটু সামান্য ঘি দিয়ে দিলাম। আর এবার চালের সাথে ঘিটা ভালো করে মেখে নেব। আমি চালটা কিন্তু একদম ধুইনি, তোমরা চাইলে ধুয়ে নিতে পারো। তবে যদি একটু কোনো পরিষ্কার কাপড় দিয়ে চালটা মুছে ঘিটা মাখিয়ে দাও, তাহলে চালের যে একটা সেন্ট সেটা কিন্তু একদমই বেরিয়ে যায় না। ধুলে অনেক সময় চালের সেন্টটা বেরিয়ে যায়। তো এখানে আমি 4 প্যাকেট দুধ নিয়েছি, বলতে 2 কিলো দুধ নিয়েছি 100 গ্রাম চালের জন্য। আর এটাই হলো পায়েসের পারফেক্ট মাপ। যদি 1 কিলো দুধ নাও তার মধ্যে 50 গ্রাম চাল, আর 2 কিলো দুধের জন্য 100 গ্রাম চাল। তো এখানে আমি 100 গ্রাম চালের পায়েস বানাবো। আর দুধটা একটু ফুটে গেলে এখানে আমি চালটা দিয়ে দিলাম। দুধটা খুব বেশি ফোটাবার কোনো প্রয়োজন নেই, চালটা দুধের সাথে ফুটবে তাহলে পায়েসটা খুবই ভালো হবে আর টেস্টও হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আর মাঝে মাঝে একটু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন চালটা এক জায়গায় ডেলা না পেকে যায় বা নিচে লেগে না যায়। তো দেখো চালটা দেখো মোটামুটি মানে কিছুটা হয়ে এসেছে, পুরোটা হয়নি, কিছুটা হয়ে এসেছে। তো এইভাবে মাঝে মাঝে অবশ্যই পায়েস বানাতে গেলে নেড়ে দিতে হবে। আর যে সাইডগুলো এভাবে যদি চেঁচে নাও পায়েসটা কিন্তু খুব ভালো তৈরি হয়। আর এই পায়েসটা আমি কড়াইতে বানাচ্ছি, কেননা কড়াইতে পায়েস খুব ভালো তৈরি হয়। যে সাইডগুলো এগুলো চাঁচা যায়, সে কারণে পায়েসটা দেখবে একদম যেন মানে লাগে যে এখানে আমরা খোয়া ব্যবহার করেছি, কিন্তু এখানে আমি কোনো খোয়া ব্যবহার করিনি। মাত্র 2 কিলো চাল দুধ দিয়েছি আর তার মধ্যে 100 গ্রাম চাল। আর দেখো চালটা অনেকটাই হয়ে এসেছে। খুব বেশি সময় লাগে না এই পায়েস বানাতে, গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দিতে হবে, বাস, তাহলেই পায়েস একদম রেডি হয়ে যাবে। তো যতক্ষণ ওদিকে পায়েসটা মানে সে চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ চিনিটা মাপ করে নিই। তো চালটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরে তারপরে আমরা এখানে চিনিটা ইউজ করব। যেহেতু 2 কিলো দুধ আর 100 গ্রাম চাল, সেজন্য এখানে আমি 200 গ্রাম চিনি নেব। সবগুলোই আমি মাপ করে দিয়েছি যে যাতে তোমাদেরও বানাতে সুবিধা হয়। আর এইভাবে মাপ করে বানালে নিজেদেরও একটা মানে সুবিধা হয় বা আইডিয়া আসে।
তো দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আর চালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে একবার হাত দিয়ে চেক করে নিতে পারো। তো আমি এখানে বুঝতেই পারছি চালটা সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি এখানে চিনিটা অ্যাড করে দিলাম। এবার চিনিটা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট আবার কিছুক্ষণ দুধটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে চিনিটা ভালো মতন গলে যায় আর চিনির জলটাও যেন শুকে যায়। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যদি এরকম নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে। তো ওদিকে আমাদের পায়েসটা তৈরি হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর এদিকে আমি দিয়ে দেবো কিছুটা বাদাম আর কিশমিশ। একটা জায়গার মধ্যে আমি কিছুটা ঘি নিয়ে নিয়েছি, ঘিটাকে গরম করে তার মধ্যে আমি কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে যদি একটু ঘি দিয়ে পায়েস বানানো যায় খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো তোমরা কাজুটা ডাইরেক্ট না দিয়ে এইভাবে ঘি দিয়ে একবার ভেজে অবশ্যই দেখো, খেতে খুবই ভালো লাগবে। তো দেখো কাজুটা খুব বেশি আমরা ভাজবো না, একটু হালকা লাল হয়ে গেলেই পায়েসের মধ্যে কাজুটা অ্যাড করে দেব। তার সাথে যে বাকি ঘিটা আছে সেটাও এখানে অ্যাড করে দেব। তো সবটাই আমি দিয়ে দিয়েছি কাজু। এবার কাজুটা দিয়ে পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি অফ করে দিয়েছি। আর বেশি পায়েসটা ফুটিয়ে নিলে পায়েসটা একদম ঘন হয়ে যাবে শুকিয়ে গেলে, সেজন্য আমি অফ করে দিয়েছি। তার সাথে কাজুটাও দিয়ে দিলাম আর পায়েস আমাদের একদম রেডি। তো ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখো পায়েসটা কত সুন্দর হয়েছে, একদম ঘন হয়েছে। এটা শুকে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। তো চলো পায়েসটা আমাদের বানানো হয়ে গেছে। এবার পায়েসটাকে ঠান্ডা করব, তারপরে আমি সার্ভ করব। পায়েস ঠান্ডাতেই ভালো লাগে খেতে। তো চলো এবার আমি রাতের জন্য নান তৈরি করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আটা আর ময়দা। তো দুরকম দিয়েছি, তোমরা শুধু আটা বা শুধু ময়দাতেও নান বানিয়ে নিতে পারো। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু চিনি দিলাম আর সামান্য একটু খাবার সোডা। আর এখানে আমি 4 চামচের মতন দই ইউজ করেছি। তো এইভাবে যদি দই দিয়ে আটা বা ময়দা মাখানো হয় খেতে খুবই ভালো লাগে। নান না বানিয়ে শুধু পরোটাও যদি বানাও দই দিয়ে মাখিয়ে, তাও খেতে দেখবে খুবই ভালো লাগে। তো সামান্য একটু রিফাইন অয়েল এখানে দিয়ে দিলাম।
খুব বেশি এখানে দেব না, তাহলে খুবই ক্রিস্পি হয়ে যাবে। মানে তেল একটু কম দিলেই পরোটাটা খেতে ভালো হয়, নরমও হয় আর একটু হালকা ক্রিস্পিও হয়। তো ভালো করে সব জিনিসগুলোকে হাত দিয়ে প্রথমে মেখে নিতে হবে। এবার মেখে নিয়ে এখানে ঠান্ডা জলই দিতে হবে, গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠান্ডা জলে কিন্তু এই নানটা খুব ভালো তৈরি হয়। তো অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব, আর খুব বেশি কিন্তু শক্ত হবে না, একটু নরমই হবে। তো মেখে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে মাখাটা কতটা দেখো নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো এইভাবে নরম হলে নানটাও কিন্তু খেয়ে মানে ভালো হয়। এবার এটাকে একটু হাত দিয়ে আবার একটু আমি মেখে নিচ্ছি। আর ওখানে আমি কিছুটা ধনে পাতা কেটে রেখেছি আর একটু কালো জিরে দেবো এই নানের মধ্যে। তো এবার কি করব, হাত দিয়ে এইভাবে লেচি কেটে নেব। যেমন আমরা রুটি তৈরি করি তার থেকে একটু বড়, মানে যে পরোটাগুলো আমরা তৈরি করি সেই পরোটার আকারে আমরা এখানে লেচি কেটে নেব। আর নান বানানো খুবই সহজ। এবার কি করব আমরা, এইভাবে হাত দিয়ে গোল করে এটাকে শুকনো আটা দিয়ে এইভাবে ডিপ করে নিয়ে তারপরে যেমন আমরা রুটি পরোটা বেলি সেইভাবে প্রথমে বেলে নিতে হবে। তো দেখো বেলে নিয়েছি। এবার এখানে আমি ব্রাশ দিয়ে এইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি, মানে নানটার ওপরে এইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। তোমরা এর বদলে ঘিও দিতে পারো, ঘি দিলে আরোই টেস্ট লাগে। এবার কি করব, যেমন আমরা মানে পুর ভরা পরোটা বানাই বা লুচি বানাই সেইভাবে এটাকে হাত দিয়ে এইভাবে নিয়ে এক জায়গায় জড়ো করে আবার এটাকে এইভাবে গোল শেপ দিয়ে নেব। এই যে আমরা তেলটা ইউজ করলাম, এতে কিন্তু এই মানে নানটা খেতে খুবই টেস্টও হবে আর ক্রিস্পিও হবে। এবার এটাকে যেমন আমরা রুটি পরোটা বেলি ঠিক তার থেকে একটু ছোট সাইজের বেলে নেব। দেখো বেলে নিয়েছি। এবার এর ওপরে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, আর তার উপরে আমি কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি। তোমরা এর বদলে রসুনও ইউজ করতে পারো, তাহলে রসুনই নান তৈরি হয়ে যাবে। হাত দিয়ে এভাবে চেপে দেবো যাতে ধনে পাতা আর কালো জিরেটা বেরিয়ে না যায়। তো নান দেখো আমাদের বেলা একদম রেডি। এভাবে একটু বেলে নিলে একদম ফিক্স হয়ে যাবে। এই যে তোমার ধনে পাতা বা কালো জিরেটা একদমই বেরিয়ে যাবে না। তো চলো এবার এটাকে সেঁকে নিই। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এই নানটাকে সেঁকে নিতে হবে। নান হোক বা পরোটা হোক, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে যদি সেঁকে নাও তাহলে সেটা নরমও হয় আর ক্রিস্পিও হয় আর কালারও খুব ভালো আসে। তো ওপর থেকে এক সাইড হয়ে গেলে এভাবে তেল ব্রাশ করে দেব, আবার এটাকে উল্টে দেব আর এক সাইড ভালো করে সেঁকে নিয়ে তারপরে আবার আরেক সাইড তেল ব্রাশ করে দেব। আর দেখতে পাচ্ছ দেখো কালারটা কত সুন্দর আসছে।
তো এইভাবে এক সাইডকে খুব ভালো করে সেঁকে নিতে হবে, তারপরে আরেক সাইড এইভাবে উল্টে দেবো। দেখো কালারটা দেখো কত সুন্দর এসেছে, আর দেখো দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এই নানটা খেতে কিন্তু খুবই টেস্টি। অবশ্যই একবার এইভাবে ধনেপাতা দিয়ে নান বানিয়ে দেখো, খেতে খুবই ভালো লাগবে। বানানো একদমই সহজ, কিন্তু খেতে খুবই টেস্টি। তো চলো আমাদের রাতের ডিনার একদম রেডি, এবার এটাকে সার্ভ করে নিই। এই যে নান, এদিকে হলো পায়েস, আর এটা হলো মটর পনিরের তরকারি, যেটা আমার ননদ নিয়ে এসেছিল, খেতে খুবই টেস্টি হয়েছিল। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো এইভাবে নান আর পায়েস বানিয়ে, বা এইভাবে পনিরের তরকারিও তোমরা বানিয়ে নিতে পারো। যেটা দিয়ে খাও না কেন নান কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি একবার হাত দিয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। দেখো খুবই নরম হয়েছে খেতে, আর মানে ওপরটা ক্রিস্পিও হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। তো এইভাবে তোমরা যদি নান বানিয়ে বাচ্চাদের বা বড়দের দাও তাহলে কিন্তু তারা চেটে মুছে খাবে। আর এই পায়েসটাও কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল। বলে না যে রাবড়ি, সেই রকম রাবড়ির মতন। তো চলো আজ এই পর্যন্তই।